মাত্র এক টাকায় আপনার মাথা ব্যথা, মাথা ঘোরা এবং অমনোযোগিতার সমাধান। মাথা ব্যথা, মাথা ঘোরা এবং অমনোযোগিতা কম বেশি সবার থাকে, তাই এই ভিডিও সবার মনোযোগ সহকারে দেখা উচিত।
আমার মাথা নষ্ট।
প্রথমে জেনে নেই সিনারনের মধ্যে কি উপাদান আছে বা সিনারনের জেনারিক নাম। সিনারনের জেনারিক নাম হলো সিনারিজিন, অর্থাৎ প্রতিটি সিনারন ট্যাবলেটের মধ্যে আছে সিনারিজিন পনেরো মিলিগ্রাম। এখন প্রশ্ন হলো সিনারন আমরা কেন খাবো, সিনারনের কাজ কি? সিনারন মস্তিষ্কের রক্ত সঞ্চালনে বিঘ্নতাজনিত অসুবিধাসমূহ, যেমন মস্তিষ্কের রক্তহীন নালিকার সংকোচন বা প্রতিবন্ধকতার জন্য সৃষ্ট অবসন্নতা, যেমনি কানে বুবু শব্দ, মাথা ব্যথা, অনিদ্রা, স্মরণশক্তি লোপ পাওয়া, অমনোযোগিতা ইত্যাদির জন্য কার্যকরী একটি ঔষধ। আর সিনারনের দামও কম, প্রতিটি ট্যাবলেটের দাম এক টাকা ত্রিশ পয়সা এবং এক পাতার দাম তেরো টাকা। সেবনবিধি ও মাত্রা: সাধারণ বয়স্ক যেমন তেরো থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত একটা করে প্রতিদিন তিনবার খেতে পারবে প্রয়োজন মতো। শিশু অর্থাৎ পাঁচ থেকে বারো বছর বয়সীরা প্রতিদিন একটা অথবা একটা করে দুইবার প্রয়োজন মতো। গর্ভাবস্থা ও স্তন্যদানকালে ব্যবহার না করাই উত্তম। সিনারনের পার্শ্ব প্রতিক্রিয়া আছে, কিন্তু প্রয়োজন মতো খাওয়া যাবে। বন্ধুরা, মাথা ব্যথা, মাথা ঘোরা ও নিদ্রা কম বেশি সবারই থাকে, তাই আপনার প্রয়োজন মতো খেতে পারবেন।